তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি এখন আছি মল্লিকাপুর। তো মল্লিকাপুরে কী কী সেট এসছে তোমাদেরকে দেখাবো। তো মল্লিকাপুরে কালকে বিরাট কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে অবশ্যই। ভালো সব ভালো ভালো সব সেট এখানে আসে প্রত্যেক বছরই, এবছরও আসছে। তোমাদেরকে সব সেট দেখাবো। তো কী কী সেট আছে চলো দেখি। সামনেই মনে হচ্ছে কোনো একটা সেট বাজছে, দূর থেকে বোঝা যাচ্ছে না। তো তোমাদেরকে দেখাবো কী কী সেট আছে, তো দেখতে থাকো। বন্ধুরা, এখানে বাপি সাউন্ড বাঁধা হচ্ছে। বাপি সাউন্ডের নতুন বক্স, বাপি সাউন্ড চিকনহাটি। মেশিন সাজানো হয়ে গেছে, শুধু স্টেবিলাইজারগুলো সাজানো বাকি। বাপি সাউন্ড চিকনহাটি।
অন্যটা কেবিনেট ইয়েরে বাঁধতে লাগে না।
হ্যাঁ, সুমন দা, ভম্বল দা আর কটুদা। দাদা দাদা ভালো আছো? ঘুরতে এলাম, দেখতে এলাম। তো বাপি সাউন্ডের এখানে মাল বাঁধা কাজ চলছে।
এই চোংটা পুরো বাঁধবে, পুরো বাঁধবে, এই চোংটা পুরো বাঁধবে।
হ্যাঁ, বাপি সাউন্ডেরও মাল বাঁধা হচ্ছে। কাল বিরাট কম্পিটিশান আছে, সবাই চলে আসবে। বাপি সাউন্ড চিকনহাটি।
করে এগুলো ধর, এগুলো ধর। ওরা হাত দেবে না, আমরা হাত দেবো। তো ধর। এই বলে দে, শুকো তোমার ঘোড়া। ওরা বলে বলে কথা হাত দিত, ও বলে বলে হাত দিচ্ছে।
এখন ঘুরাস না, মালটা অন্ধকার হয়ে যাবে এদিকে, এদিকে অন্ধকার হয়ে যাবে।
ঘোরা ঘোরা ইয়ে করে ধরবে। এবার ধর, এ ধর ঘোড়া।
টাকা যাবে,
নিচে নামা, নিচে নামা, নিচে নামা।
কোট রয়েছে, কোট।
আমরা বোঁদ মারবি গুদমানের ছেলে আমার তার পাড়া সতা সাইডে না।
বাপি সাউন্ড,
আমি আমি জানা পাড়া, আমি যদি এখানে যাই এখানে কাজ হবে না। এটা তুলবো আমি, লাইন জুড়বো এখন। মাইক বাজাবো, আমি মাইক বাজাবো। কোনটা বলছি স্যার? আমি করেছিলাম ফুল রাউন্ড বানার জন্য। করবি তো? করবি তো? ত্রিপল টানতে হবে, ওরা
দু নম্বর, দু নম্বর,
ওটা পয়সা যাচ্ছে, পয়সা যাচ্ছে।
দু নম্বর।
বাপি সাউন্ড চিকনহাটি দেখতে পাচ্ছ, বাপি সাউন্ড। তো সাউন্ড কিং এখানে মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ, একদম অন্য লেভেলের ডিজাইন, বাঁধার কাজ চলছে।
হ্যাঁ, এটা একটা ধার্মিক আছে, ইলেকট্রিক ব্যাপার, বাজাবার মতো বাজাতে হবে। ওই ঠুং ঠুং করে পড়া বাইরে চলে গেল হয়ে হবে না, তুমি পয়সাটা গুনে নিচ্ছ, ভালো নয়। লোক আছে, হ্যাঁ, তবে তো বাজাবে। তোমার মিস্ত্রির কোনো যন্ত্র নাই যে তুমি বলছো এই দিয়ে এনে দেবো, কি করে হবে? তোমার যন্ত্র নাই, তোমার এই যন্ত্র থাকতে হবে তো। হ্যাঁ, বাপের বাড়িতে সবাই সেট তৈরি করে, ভালো পয়সা না আছে, ও তো চাইবে যে আমার পয়সা।
তো বাবু সাউন্ড আছে এখানে, বাবু সাউন্ড কালনা আরবেলিয়া। ঝোড়োদা এসছে, ঝোড়োদার সাথে বহুদিনের চেনা পরিচয়, বহুদিন বহুদিন হিসাব করলে বলা যাবে না কত বছর আগেকার আমাদের জান পেয়েচান সেই ঝোড়োদা। আগেও যেমন ছিল ঝোড়োদা, এখনও তেমনই আছে। ব্লার হচ্ছে কেন কি জানি। বাবু সাউন্ড এখন মাল বাজবে না, যার জন্য বাঁধার ভিডিওটা শুধু দেখাবো, যাদেরগুলো বাজছে তাদেরগুলো দেখাবো।
পেছনে মেশিন ফেশিন সব সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কালকে সন্ধ্যেবেলায় কম্পিটিশান, বৈকেলবেলায় সব পজিশান বেরোবে। ধরো কতগুলো ক্যাসেট বাস করে নিয়ে এসছে গো। ও লেভেলটা ম্যাচিং আনার জন্য নাকি? ও বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছ বাবু সাউন্ড, Tanmoy সেট। তো এরপরে কি সেট আছে দেখাবো। ঠিক আছে, বাদাবুদি চলছে বেশিরভাগ সেটেরই, এখনো সাউন্ড করে কোনো সেট বাজেনি, দু একটা সেটই বেজেছে। কিশোর মাইক রায়গ্রাম মাল বাঁধা হচ্ছে কিশোর মাইকের, দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রাম। এখানে কিশোর মাইক আছে, আরও কি কি সেট আছে দেখাবো। সামনে asha sound বাজছে, কমপ্লিট হয়ে গেছে। asha sound এখানে পরপর 3 বছর আসছে। asha sound আরামবাগ চাদর ভাটা মোড়, দেখতে পাচ্ছ asha sound. সামনে দাঁড়াবে একটু। asha sound,
ভ্রমর বন ফুলেতে বসিব, ফুলের মধু খাবো সাথী মনের মিলন।
asha sound, আশা সাউন্ডের নতুন বক্স।
তোরে জন্যে সাথী, তোরে জন্যে সাথী, তোরে জন্যে আকাশ আকাশের চাঁদটা তোকে দিব আনে।
তো দেখতে থাকো, এরপরে কি বক্স আছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবে। এখানে কোলে সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে একদম রাস্তার গায়েতেই, সব থেকে কাছে আছে কোলে সাউন্ডই। অমিত দাস সেট, চৌগ্রাম দোলতলার কোলে সাউন্ড।
আর কচি মিস্ত্রি আছে, কচিদা এ শুভ কয় কানেকশান।
ইউটিউব
সাগর বললো যে আসবে।
না
হ্যাঁ
মাল নিয়ে গেছে তোরা।
ও না, ও বলছিল যে এখানে
9:40।
মানে আসার কথা আছে বলছিল,
এখন 9:40।
ও তার মানে ওইখানে গেছে বলে আসেনি নাকি?
এ রঞ্জিতা কোথায় হলো রে?
আগের ফিল্ডটার কথা ছিল, তো আর যাইনি আগের ফিল্ডটা, এর গেল সোমনাথ, তারপর রানা, এই তো সোমনাথ
কোন সোমনাথ?
সাউন্ড কিং এ।
ও জাগুলিয়া সোমনাথ। ও ও আর কোলে সাউন্ডেরই আর একটা লাইন চোং বাঁধলে হয়ে যাবে, এসব আছে। কোলে সাউন্ডের নতুন বক্স। আর এই যে মিস্ত্রি, মেন মিস্ত্রি শুভ, মেন মিস্ত্রি শুভ। তাহলে শুভ, গ্যাসের বাস্কটা এখন খুলছে তো ঠিকঠাক? হ্যাঁ, যা খুললেই হবে। বহুবার তো এ নিয়ে ভোগান্তি হয়েছিল। যাক, আমি একটু চেষ্টা করেছিলাম, ভালো হলেই ভালো। তো কোলে সাউন্ড এখানে রয়েছে, আর কি কি বক্স আছে দেখাবো, তো পরে কি বক্স আছে দেখাচ্ছি। এখানে ক্ষেপিমা সাউন্ড বাজানো শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো দেখতে থাকো।